সুপ্রিম কোর্টের নির্দেশে একসাথে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষকের। তারপরও ব্রাত্য বসু কিভাবে শিক্ষামন্ত্রীর পদে বহাল থাকতে পারেন, এই প্রশ্ন তুলেই সরব হলো বিজেপি। চাকরি বাতিলের ঘটনায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি জানিয়ে ঘাটাল শহর জুড়ে বিজেপির তরফে পোস্টার দেওয়া হয়। শুধু শিক্ষামন্ত্রীকেই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও পদত্যাগের দাবি জানিয়ে পোস্টারিং করেন খোদ ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। এ প্রসঙ্গে বিধায়ক বলেন,
দেখুন, বিগত দিন আমাদের বর্তমানে যিনি সাংসদ রয়েছে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, উনি হাইকোর্টের বিচারপতি ছিলেন। উনি শিক্ষা ব্যবস্থাকে মজবুত করার জন্য সঠিক রায় নিয়েছিলেন। এই রাজ্যের এসএসসি কমিশনারকে এবং রাজ্যের স্বাস্থ্য এই শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে বহাল রেখে, যারা পয়সার বিনিময়ে চাকরি পেয়েছে তাদেরকে অন্য কোথাও কাজে লাগানোর জন্য। সেই রায়কে অমান্য করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আইন মানে না, কোর্ট মানে না, তিনি নিজেকেই আইন নিজেকেই কোর্ট মনে করেন। তিনি সে জায়গায় আজকের দিনে দেখলাম আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, তো সুপ্রিম কোর্ট একই রায় দিয়েছে। তাহলে আজকের দিনে যদি এই রায়টা বিগত দিনে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের রায়টাকে মাথা পেতে নিতেন, তাহলে আজকে যোগ্যরা চাকরিহারা হতো না। এর দায় কে নেবে? এর দায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী চোর মমতাকে নিতে হবে, এই রাজ্যের শিক্ষামন্ত্রীকে নিতে হবে এবং এসএসসি কমিশনারকে নিতে হবে। সেই জন্য আমরা বলতে চেয়েছি, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের চাকরিকে বহাল রাখতে হবে। তারা আজকে কান্নায় ফেটে পড়ছে, তাদের যে চোখের জল, সেই চোখের জলেই এই আজকের দিনে যে তৃণমূল কংগ্রেস নামক যে সরকার, যে অবৈধ সরকার, সেই সরকার ভেসে যাবে। সেই জন্য আমরা এই রাজ্যের তৃণমূলকে বলতে চাই যে অবিলম্বে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের বহাল রাখার সম্পূর্ণ চেষ্টা করতে হবে, তার দায় নিতে হবে। আর যদি না নেয় তাহলে আগামী দিন আমরা এই যোগ্যদের পাশে থেকে বৃহত্তর আন্দোলন করব। এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন যে ওনারা যেন কোর্টে গিয়ে কেস করে, সেই কেস পারপাসে আমরা সব রকম সহযোগিতা করব। এই বার্তা দেওয়ার জন্য আমরা ঘাটাল শহর তথা পৌরসভা থেকে শুরু করে Panskura bus stand, central bus stand সব জায়গায় পোস্টারিং করেছি এবং যোগ্যদের পাশে থাকার আশ্বাস দিয়েছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।